আবারও ইডির হানা হুগলিতে। এবার সাত সকালে ইডি হানা দিল হুগলি রিষড়া এনএস রোডের একটি আবাসনে। বিদ্যা অ্যাপার্টমেন্ট নামে এই আবাসনে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা দুটি গাড়ি করে উপস্থিত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বিদ্যা অ্যাপার্টমেন্টের চারতলার একটি ফ্ল্যাটে থাকেন টি যুগল মাতিয়া নামে এক ব্যক্তি। তারই ফ্ল্যাটে এদিন কেন্দ্রীয় বাহিনীর ছয়জন জনকে সাথে নিয়ে তল্লাশি চালাতে উপস্থিত হয় ইডি আধিকারিকরা। সাত সকালে এমন কাণ্ড দেখে অবাক হয়ে যান স্থানীয় বাসিন্দারা। তারা বলেন,
भी नहीं, सब बैठे हुए हैं।
कौन बैठे हैं?
पुलिस बैठे हुए हैं जी, वो।
आर्मी लोग?
हाँ, आर्मी लोग।
किसके घर में रेड चल रहा है, कुछ देखे?
हमको पता नहीं है कुछ, हम तो अभी आए हैं, हम रहते भी नहीं है, हमको तो।
क्या देखे क्या ऊपर में?
कुछ भी नहीं देखे, बोला तो बैठे हुए हैं।
कौन बैठे हैं?
आर्मी लोग।
कुछ बोला आपको?
नहीं, नहीं, हमको कुछ नहीं बोला।
आप इधर रहते हैं?
नहीं, हम यहाँ नहीं रहते, हमारा घर है पंडुआ में।
क्या नाम आपका?
मेरा पूनम।
काम करने आते हैं?
हाँ।
এই যুগলবাবু কি করে?
ওই ক্যাটল ফিডের মনে হয় কিছু কাজ করে।
এখানেই থাকেন?
হ্যাঁ।
কে কে আছে পরিবারে?
একটা ছেলে, এই দুটো ছেলে আছে, একটা ছেলে থাকে এখানে, আর একটা ছেলে আরও আছে।
কি দেখলেন ওপরে, কি দেখলেন?
আমি তো এই বেরিয়ে এলাম, কিছু ওই কেউ বাইরে থেকে কেউ এসছে।
মানে কোনো কি সেন্ট্রাল ফোর্সের কারা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এমনি কিছু দেখলাম।
কে রেড হচ্ছে নাকি?
এটা তো বলতে পারছি না।
তা সেন্ট্রাল ফোর্সরা কি বললো?
আমি কিছু জিজ্ঞেস করিনি ওদের, আমি তো বাড়ি থেকে সোজা বেরিয়ে।
আচ্ছা।
আপনার নামটা একটু বলুন। আপনার নামটা একটু বলে দিন।
রঘুবীর।
রঘুবীর?
গান্ডেরিওয়ালা।
Bureau report, Hooghly Times.